আসসালামু আলাইকুম এভরিওয়ান, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে নতুন একটা জিনিস আপনাদের সামনে তুলে ধরলাম। এটা অবশ্য আমার কাছে নতুন, আপনাদের কাছে খুবই পরিচিত। এটা এখন খুবই পপুলার একটা জিনিস, এটা সবাই কম বেশি এখন খেয়ে থাকে। তো আমি নাম জানি না, কি যেন একটা নাম বলেছিল, তো আজকে বাজার থেকে নিয়ে আসলাম। এটাতে চা খাওয়া যায়, তারপর হচ্ছে টক ডাল রান্না করে খাওয়া যায়, মানে এটা দিয়ে ডালের মতো রান্না করে। দেন আমি আমার মতো করে একটা রেসিপি করব, দেখা যাক কেমন হয়। তো আপনারা কে কীভাবে খান অবশ্যই আমাকে একটু কমেন্টসের মাধ্যমে জানাবেন তো এটা কিভাবে খেতে হয়। তো আমি যেভাবে রান্না করে খাবো সেটা আমি আপনাদের অবশ্যই দেখিয়ে দিব। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। কিন্তু দেখতে কিন্তু খুবই ভালো লাগে, ঠিক না বলুন? অসাধারণ দেখতে, কিন্তু অসাধারণ লাগে। আচ্ছা দেখুন, এই যে আমি এভাবে ওই ফুলগুলোকে এভাবে বেছে নিয়েছি। বেছে বলতে এর ভিতরে একটা মানে শক্ত বিচি থাকে, সেটা ফেলে দিয়ে এভাবে সাইডের ফুলগুলোকে আমি এভাবে ছাড়িয়ে নিয়েছি। এখন এই যে ধুয়ে খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। দেন এখন আমি রান্নাতে চলে যাই। আমি আমার মতো করে রান্না করব। আর আপনারা কে কীভাবে রান্না করেন বা কি করে খেতে হয় এগুলো অবশ্যই আমাকে কমেন্টসের মাধ্যমে জানাবেন রেসিপি আকারে। এখন আমি চুলায় অলরেডি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর আমি এখানে দুটো গোটা শুকনো মরিচ অ্যাড করে দিলাম। দেন আমি বেশ কিছুটা রসুন কুচিও দিয়ে দিলাম। এখন দিয়ে দিব হচ্ছে সাথে কাঁচামরিচ। ওকে, কাঁচামরিচ আমি অ্যাড করে দিলাম। জাস্ট এটা একটা বাগার। আর সাথে থাকবে অবশ্যই আমার কিছুটা মরিচ, ওই সরি কিছুটা পেঁয়াজ। এগুলো দিয়ে আমি এখন খুব ভালো করে একটু এটাকে ভেজে নিব। ওকে, দেখুন আমার প্রায় হালকা পিঙ্ক কালার হয়ে আসছে। এখন আমি যেটা করব সেটা হচ্ছে আমি কিছুটা কালো জিরা এবং তিল দিয়ে দিব, ঠিক আছে? এটা দিয়ে দিলাম, এটা নাড়তে থাকি। অ্যান্ড then যেটা করব সেটা হচ্ছে আমি একটু চিনি দিয়ে দিলাম, কারণ এটা একটু টক জাতীয় তো, একটু তাহলে একটু টক মিষ্টি আসবে চাটনি আকারের, এই জন্য আমি চিনিটা অ্যাড করলাম। আপনারা অ্যাভয়েড করতে পারেন, চিনি দিতে হবে এমন কোনো কথা নেই, কিন্তু আমি টেস্টটা একটু অন্যরকম করার জন্য আমি চিনি দিলাম। আর দিব অবশ্যই একটু লবণ, লবণটাও দিয়ে দিলাম। এখন এগুলো খুব ভালো করে আবার একটু আমি ভেজে নিচ্ছি, পেঁয়াজ মরিচ রসুন সব কিছু একসঙ্গে। তো মনে হচ্ছে খেতে খারাপ লাগবে না, ভালোই লাগবে। আর সাথে আমি একটু হলুদের গুঁড়া অ্যাড করে দেই। ওকে, খুব বেশি দিলাম না, অল্পই দিলাম।
এখন দেখুন আমি আর বেশিক্ষণ সময় নিব না। এখন আমি যে এখান থেকে এগুলো দিয়ে দিব। ব্যাস, বিসমিল্লাহ। জানি না কেমন হবে, প্রথম রান্না, নিজের মতো করে রেসিপি তৈরি করলাম। এত সুন্দর কালার এসেছে না, তো মানে বলার মতো না। তো যাই হোক, আমি এখন একটু নেড়ে দিব। এটা নাকি মানে গলে যায়, খুব বেশি সময়ও লাগবে না। নতুন জিনিস রান্নার আনন্দটাই অন্যরকম। বুঝতেছি না যে কেমন হবে, কিন্তু খুব ভালো লাগতেছে, নতুন এক্সপিরিয়েন্স। তো এটা চাও খাওয়া যায়, আমি চাও বানিয়ে দেখাবো আপনাদের এবং খেয়ে দেখবো যে আসলে চাটা কেমন লাগে। তো ঠিক আছে, আমি এটাকে একটু ঢাকা দিয়ে দেয়, দেন আমি আবার মিনিট একের পর আবার ফিরে আসছি। ওকে, 1 মিনিট পর আমি আবারও ফিরে আসছি। দেখা যাক। ওয়াও, কালারটা তো এখন আরও উজ্জ্বল হয়ে গেছে, লাল কালারটা। হ্যাঁ, মেরুন লাল ছিল, এখন টকটকে লাল হয়ে গেছে। ওয়াও, এত সুন্দর একটা স্মেলও আসছে, একদম একটা টক টক ঘ্রাণ চলে আসছে। মানে আমার হচ্ছে এটা চাটনি আকারে হয়ে যাবে, ঠিক আছে? আমি যেটা মনে হচ্ছে খেতে একদম চাটনির মতো লাগবে। আমি কিন্তু কোনো পানি অ্যাড করি নাই, কোনো পানি আমি অ্যাড করি নাই। দেখুন একদম লাল শাকে যেমন টকটক করে, ওয়াও। যদি এটা আজকে ভালো লাগে খেতে, তাহলে আমি সিজনাল টাইমে আমি আবারও এটাকে খাবো। তো কেমন হচ্ছে অবশ্যই জানাবেন, আমার নিজস্ব রেসিপিটা কেমন হচ্ছে সেটা জানাবেন। এখন আমি ফিনিশিং করে আপনাদের সামনে আবারও ফিরে আসছি। দেখা যাক কেমন হয়। একদম টকটক লাল, উফ, ঠিক আছে। তো অলরেডি ডান আমার সেই ফুল রান্নাটা। দেখুন কতটা সুন্দর হয়েছে রান্নাটা। একদম কালারটা কি আসছে, আমি তো কালার দেখে পুরো ফিদা হয়ে যাচ্ছি, পুরা লাল টকটকে। কেমন হলো আজকে রান্নাটা অবশ্যই জানাবেন। লাল টকটকে একটা কালার চলে এসেছে দেখুন। ওয়াও, মানে আমার মনে হচ্ছে পুরা চাটনি, মানে চাটনির মতোই আমি বেসিক্যালি করেছি। তো যাই হোক, আজকে ফুল রান্নাটা আমি আমার মতো করে রান্না করলাম, কেমন হয়েছে অবশ্যই সবাই জানাবেন। আমি একটু ক্লোজ করে দেখিয়ে দেই। তো ঠিক আছে, আপনারাও রেসিপি জানলে কিভাবে রান্না করে খেতে আমাকে জানাবেন। আমিও আমার মতো করে রান্না করেছি।
তো আমি একটু ফটো সেশন করতেছি। তো যাই হোক, কেমন হলো অবশ্যই জানাবেন। ওকে, আল্লাহ হাফেজ।